যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সে বগুড়ার গাবদুলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগের আহলেদিস যেটা জিহাদের মার্কাস ছিল মানে ভারত উপমহাদেশে তারপরে মির্জা ইয়াত মির্জা ইয়াদ মানে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির যে কাদিয়ানি মতবাদ সেটির আরেকটা নাম হচ্ছে মির্জা ইয়াদ মানে ওর নামের আগে মির্জাও ছিল মির্জা গোলাম আহম্মদ কাদিয়ানি তো যেমন কাদিয়ানি মতবাদ তেমন মির্জা ই মতবাদ উঠে উনি বলেছেন যে মির্জা ইয়াদ আর খাতমে নবুওয়াত মানে হচ্ছে আল্লাহ নবী সর্বশেষ নবী খাতমে নবুওয়াতের পরে যেন আর কেউ নবুওয়ের দাবি না করে করলে কাফের এরকম কিছু কিছু শব্দ আছে এগুলো মনে থাকলে পরবর্তীতে আপনি উর্দু বক্তব্য বুঝতে পারবেন সহজ হবে আর কি তো প্রথমত বিভিন্ন নবীর নাম নিয়ে নিয়ে উনি বলেছেন যে যে সমস্ত নবীরা পৃথিবীতে এসেছে এবং লাইলহাল্লাহ দাওয়াত দিয়েছে তার মধ্যে শুরু করেছে নু আলাই দিয়ে নুআ আলাই সালাম প্রায় সাড়ে নয়শো বছর তাওকিদের দাওয়াত দিয়েছে যেমন আল্লাহ সুবাহ বলেন হে আমার তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই এই সেম এই বাক্য সেম এই বাক্যই পৃথিবীতে যত নবী এসেছে সকল নবী বলেছে ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকুম মিন রাসূলিন ইল্লা নুহী ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনআ ফাবুদুন আমি আপনার পূর্বে যত রাসূল পাঠিয়েছি সব রাসূলের একটাই দাওয়াত ছিল লাইলা ইলাহা ইল্লা নুহাল সালামের দাওয়াত লাইলা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ সালামের দাওয়াত লাইলা ইলাহা ইল্লাল্লাহ ঈসা সালামের দাওয়াত লাইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু দাওয়াত কি লাইলা ইলাহা তাহলে এই লাইলা হাল্লা কত গুরুত্বপূর্ণ হলে খালি একটা কালেমা শিখানোর জন্য সব নবী এসেছে আর আমরা মনে করছি যে না তাওহিদের শিক্ষার কোনো গুরুত্ব নেই যদি তাওহিদের শিক্ষার কোনো গুরুত্বই না থাকে তাহলে সব নবী সেম কালেমা কোরআন খুলে দেখেন সব নবীর বিষয় আল্লাহ সেম কালেমা হচ্ছে যে আমি আপনার পূর্বে যত নবী পাঠিয়েছি সব নবীকে দুনিয়ার মানুষকে খালি একটা জিনিস শিখাতে পাঠিয়েছি যেটা লাইলাহিল্লা তার মানে লাইলা হিল্লাহ বুঝার দরকার আছে না নাই কিন্তু আমরা কেউ বুঝি না লাইলা হিল্লাহ যদি লাইলা হিল্লাহ বুঝতামই তাহলে একদিকে লা হিল্লাহ যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাইলা হিল্লাহ দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইলা হিল্লাহ দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা লাইলা হিল্লাহ সঠিকভাবে বুঝি সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেলও কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করে আবু তলেব আল্লাহর উপর বিশ্বাস না আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আরে আসাবে ফিলের ঘটনা তো আল্লাহর নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নবদ প্রাপ্তির আগেই আলম তার কাইফফা আল আরব্তু কাবিয়াসহাব ইলফিল আব্রাহার বাহিনী তো আব্দুল মুত্তালেব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে না রাখে না রাখে এবং কাবা ঘরের মতো জাতের মূর্তিগুলো নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর ওপর ইমান রাখতো তাহলে মোহাম্মদ অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুল আহাব আল্লাহর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ সাল্লাহ অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলা আল্লাহ দে রুজি রুটি হয় সেই লাইলাহ মান এই লাইলা হিল্লাহ ভিন্ন লাইলা হিল্লাহ এই লাইলা হিল্লাহ ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি ইব্রাহিম আলাই সালামের লাইলা হিল্লাহ আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাহ ইসলামকে বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাহকে গিয়ে হিট মুসা কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশাহ ফেরাউনের কলি যায় আর মোহাম্মদ সুলাইসলামের কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরআদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের উপর আর আমাদের লাইলা হিল কি কী হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদের কারো সিট দিচ্ছে আমাদের কারো নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লাইলা হিল আল্লাহর মতো পার্থক্য আছে এক লাইলা ইল্লাহ ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটিরই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছেন যে লাইহিল্লাহ কি হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রাসুল্লাহাম দাওয়াত দিতে দিদিকে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তায়েফের ময়দানে রাসুল ইসলামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরেস্তা থেকে শুরু করে জিব্রাহীল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবের কানা সবার রসুল যারা অত্যাধিক ধৈর্যশীল রাসুল তাদের মতো ধৈর্য ধারণ করে তো অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে কয়জন পাঁচজন নূর ইব্রাহিম মুসা ইসা মোহাম্মদ উল আজম এরা লাইলা হিল্লার দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারায় আর এদের পাঁচ জনের মধ্যে কে মোহাম্মদ সাল্লাল্লাহু এবং উনি বলতেছে যে লাইলা ইলাহা দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে নয় সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় اصحابুল উহুদদের ঘটনা সূরা বুরুজের মধ্যে اصحابুল উহুদদের ঘটনা আছে আমা নাকা মুমিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ দাও মা কোলে সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলে আগুন তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইল্লাহ দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মজলুম হয়েছে তার প্রমাণ আসাব লখদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছে সোনো দুনিয়ার মানুষ আমি সুরা বুরুজে যে আসাবুদের ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না নাকামু। এরা দ্বিতীয় কোন কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা হচ্ছে আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ আল্লাহর কোরআনের স্পষ্ট যে এরা দ্বিতীয় কোনো কারণে মাসলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করব যেটা আল্লাহ সহানত অল্হ হাসিফ তো মমতা কিভাবে জান্নাহ কীভাবে তোমরা মনে করলে জান্নাতে যাওয়া এত সহজ ভলামা থিক মাসালুল্লাহ্দী না খালো মিমকাবিলিকুম্ম অথচ তোমাদের উপর ওই রকম অত্যাচার জুলুম আসলোই না মিনাল বা ওয়া দররা অত্যাচার জুলুম আসলোই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তো এই জুলুম আসেই না তারপর উনি বলতে বলতে বেলাল আজিল্লাহ তালাহুর কথা বলেছে সুমাইয়া রিল্লাহ তালা আনহার কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কীভাবে অত্যাচার করা হয়েছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটাই আমার হৃদয়ের প্রশান্ত যেটা কি আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমাত্র ইবাদতের জন্য সোমাইয়ার কথা বলেছেন ফাসবেরিয়া আলায়া আছে এন্নামা ও রিতা পুঙ্গল যান নাহ সোমাইয়ার স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে ডা সুসরাজলাম বলছেন হে ইয়াশ্বীরের পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী তাউহিদের দাওয়াত দিচ্ছি তাউহিদের দাওয়াতের কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতা নবী কত অসহায় যে নবী তার উন্মোদকে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করে নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় যে আজ তুমি আমার দাওয়াতে আছো তাই কালকে তোমাকে এমপি বানিয়ে দেব মন্ত্রী বানিয়ে দিব সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেবো না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় পরকালে মৃত্যুর পরে যদি জান্নাত চাও তাহলে দুনিয়াতে তাও এই কষ্টের উপর ধৈর্য ধারণ বলেন না সালমান ফারসির উদাহরণ দিয়েছে তারপরে সাহাবা ইকরাম এবং ওলামা এ উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম বিন তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা যায় দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দমানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন শায়েখ আব্দুরাজাকিন ইউসুফকে করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে সালাতাদাই করা যাবে মাস্ক পরে সালাতাদাই করা যাবে আপনি মাস্ক পরে যান সেই এসবি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবেন কেউ ওনাকে মাস্ক পরাতে পারেন অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই দিতে তো ঠিক হাম্বালের তো এরকম যুগ আহমাদছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুল মাসিনি কিন্তু সত্যের উপর অটাও থাকা খুব কঠিন আহমাদ বিন হাম্বাল সত্যের উপর অটল থেকেছে আহমদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমস্তি মুসলমান হয়ে গেছে যে মানুষের এত জানা যা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বারে সাগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহ উলিল্লা মুহাদ্দেস দেহলভি সৈয়দ নজির হুসাইন দেহলবি তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লাহ অমৃতসরী আল্লামা ইহসান ইলাহি জহির তারপর আমাদের বাংলাদেশের আল্লা আবদুল্লাহল কাফিয়াল কোরাইশি ডক্টর আব্দুল বারি রাহমা এগুলো এক সিরিয়ালে উনি নাম বলেছেন তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশে আহ ইতিহাস নামে সার্চ দিলে পাওয়া যাবে সংক্ষেপে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছেন ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মুঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফাতোয়া আলমগীরী ফাতোয়া হিন্দি লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহলিউল্লার বাবা আব্দুর রহিম ওই সময় শাহলিউল্লার আবির্ভাব শাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলোর দ্বারা শুরু করেন শাহ হলিউল্লাহর পরে এগুলোর দার্স তার ছেলেরা অব্যাহত রাখে একটু ধীর স্থির আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহ হলিউল্লাহ মহাদেশ দেহলেবি রাহেমাহুল্লাহ কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছে তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মহাদেস দেহলেবী যার লেখা বই আছে বুস্তানুল মোহাদ্দ পড়ে দেখতে পারেন আব্দুল আজিজ মোহাদ্দেস দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ ব্রেলবি ব্রেলবি মানে এই কবর পুজারি বেরেলবি নয় ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নাম এসেছে বেলি তো সৈয়দ আহমদ বেলির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সাইয়েদ নাজির হুসাইন দেহলবির ছাত্রদের দাওয়াত আন্নাহে শাহ ইসমাইল শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাবা মাওলানা সানাউল্লাহ অমৃতস্বরী মুর্শিদাবাদ মালদাহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয় এরকম হাজার হাজার মানুষ আজকে সুরিষা বাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতস্বরীর জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয় তো সানাউল্লাহ অমৃত বলছে এখানে এত আহলে হাদিস কিভাবে তো উনি ওনার পত্রিকা আখবারে আহলে হাদিসে লিখছেন যে মৌলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে চাপাই নবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ গেছে আল্লাহ তো এখন পুরো ভারত উপাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত বিদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হুসাইন দেহলবীর ছাত্র আর নয় শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হুসাইন দেহলবীর সিলসিলাই এখন পর্যন্ত আমাদের পর্যন্ত এসেছে আর নাজির হুসাইন দেহলবী যাদের ছাত্র ছিলেন তাদের শাহুল্লা মহাদিস দেহলবীর হাদিসের সিলসিলা দেওবান্দি বীরলবি সবার কাছেই আছে দেওবান্দি হাদিস বিরলবি সবার কাছে সেম হাদিসের সিলসিলা শাহলিল্লা মহাদেশ দেহল হাদিসের তো শাহ ইসমাইল শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমাদবী জেহাদ করলেন শিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক যদি আমি আজকে বলে যাচ্ছি আল্লাহ সাহেব জিহাদ না করতা তো আজ লাহোর মে মুসলমানো না বিনা আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জিহাদের কারণে ইতিহাস পড়ে আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো অন্য ভারত উপমহাদেশের অঞ্চলগুলো স্বাধীন হলো না কেন শাহ ইসমাইল শহীদের আঠারোশো একত্রিশের জেহাদে যত অঞ্চল থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল তার বলা যায় ষাট সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বীজ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের সংরোপণ হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে বগুড়ার গাবতুলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগের আহলেদিস মুসিল যেটা জেহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সপুরা রাজশাহীর জামিরা তারপরে চাপাইনবগঞ্জের দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাজ ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ আবে তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লামা ইহসান আলহি জাহির রাহিমাহুল্লাহ ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন সানাউল্লা শরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মওলানাথ সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে এই ভারত উপহাদেশে বারবেসাঙে সঠিক আকিদের দাওয়াত বিশাল ইতিহাস বলার পর উনি আপনাদের কাছে যে দাবি রেখেছেন যে এই যে দীর্ঘ ইতিহাস লাইলা হিল্লাহ দাওয়াতের আপনারাও কি সেই লাইলা হল্লাহর দাওয়াতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছেন কিনা আল্লাহ সুবাহতালা আমাদের কবুল কুলুক নিরঙ্কুশভাবে নিষ্কলুষভাবে লাইলা হিল্লাহ দাওয়াতকে নবীদের পদ্ধতিতে সাহাবিদের পদ্ধতিতে অতীতে চলে যাওয়া সালাফে সালেহিনের পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমি। বক্তব্যের শেষে আবারও কবে দেখা হবে জানি না কিন্তু মাসিক আল আছে মানে প্রতি মাসে আপনার সাথে আমার কথা হচ্ছে এই মাসের বিষয়বস্তু আছে গাজায় যে যুদ্ধবিরতি হয়েছে সেটার উপর প্রতি মাসেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় লেখনই আছে মাসিক আল ইতিসাম আমাদের লেখনই সালাফি কনফারেন্সে অংশগ্রহণ দাবাঈল আল্লাহর বক্তব্য এই বিষয়গুলোকে স্মরণ রাখবেন করজে হাসানা এ প্রজেক্টকে স্মরণ রাখবেন আজকের বক্তব্য এখানেই শেষ করছি আর আজকের অনুষ্ঠানে সহযোগিতা করবেন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি আবরাকাত いい。